যে কোনো মুহূর্তে আমরা মারা যাব। মারা যাওয়া কিন্তু কাউকে বলে আসবে না, নোটিশ করে আসবে না যে অমুক দিন আজরাইল আসছে। এই নোটিশটা কারো কাছে দেওয়া হবে না বাবা। নোটিশ আসার আগে আমাদেরকে সেভ করি, আমরা কিন্তু আজরাইলকে সামনে পাবো। আপনারা অনেকেই শুনেছেন মিস্টার সাদ্দাদের গল্প। সাদ্দাদের গল্পটা কিরকম? অসংখ্য মাইল নিয়ে চারদিক থেকে বিশাল বড় এরিয়া নিয়ে এসে তার কথিত জান্নাত তৈরি করল। জান্নাত দুনিয়াতে জান্নাত হবে? যেখানে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে একটা ওড়না দিয়েছিলেন হাদিয়া, এটা তারা কোনো কারণে বিক্রি করতে চাইলো, সেটা বিক্রি করতে পারলেন না, কারণ দুনিয়ার কেউ জান্নাতের কিছু কিনতে পারবে না। জান্নাতের কিছু দুনিয়াতে কিনতে চাইলে টাকা পয়সা নয়, গোটা দুনিয়া লক্ষ কোটি বার বিক্রি করলেও আল্লাহর দেওয়া জান্নাতের নিয়ামত যেটা, তার একটা জানালার শিকের দাম হবে না। জান্নাতের কোনো জিনিস দুনিয়াতে কেনা যায় না। দুনিয়ার সম্পদ একেবারে তুচ্ছ, একেবারেই তুচ্ছ জিনিস, এটা জান্নাতের তুলনায় কিছুই নয়। সে বলে যে জান্নাত তৈরি করবে, আল্লাহ বলেছে আটটা জান্নাত, ও সুন্দর সুন্দর করে জান্নাত এরিয়া বানাইছে সিস্টেম মতো। গল্প বলা আমার উদ্দেশ্য নয়, কিন্তু আসলে গল্প কিছু কিছু বলা লাগে সময় মাফিক। মানুষ যখন আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে তখন ওই ব্যক্তিটার মানুষ থাকে না, ওটা অমানুষ হয়ে যায়। একটা পশু আল্লাহকে চিনে, কিন্তু ও তখন আল্লাহকে চিনে না। কথাটা বোঝার চেষ্টা করবে, কারণ পশু আল্লাহ চিনে কিন্তু ও চিনে না। বিশাল বড় করে সে ইয়া করল, প্রায় বারো হাজার কামরা। কত হাজার? বারো হাজার কামরা, প্রত্যেকটা একটা করে জান্নাত, স্তর বিন্যস্ত করল জান্নাত। কত রকমের স্রোতস্বিনী, কত রকমের ফুলের বাগান, ফলের বাগান, হীরক জহরত, সোনা দানা, যা যা সে কোরআন আর হাদিসের ভাষায় শুনছে, তখন তার কোরআন হাদিস নয়, তখন সেটা আদ আলাইহিস সালামের যুগ ছিল, হ্যাঁ, হযরত হুদ আলাইহিস সালামের যুগ, আত্মজাতি। ওয়াইলা আদিন আখাহুম হুদা, হুদ আলাইহিস সালামের জাতি তারা ছিল, আদ জাতি। ইরামা যাতিল ইমাদ, তারা কত বড় বড় অট্টালিকা তৈরি করেছে, তাও আল্লাহর কোরআন বলেছে। সুবহানাল্লাহ। অট্টালিকা, অনেক বড় বড় অট্টালিকা তৈরি করেছে, সেই অট্টালিকা এটা। এই মিস্টার সাদ্দাদ, সাদ্দাদ ছিল হুদ আলাইহিস সালামের জাতির মধ্য থেকে একটা আদ জাতির একটা মানুষ। তারা অনেক বড় বড় লম্বা মানুষ হতো, এত লম্বা পাহাড়, পাহাড় বড় বড় পাহাড় যেগুলো পাহাড়ের সমান সমান মানুষ। গল্প করতেছি, পাহাড়ের সমান মানুষ। আল্লাহ বললেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ। আল্লাহ বলেন, বন্ধু দেখেন কোন দিকে যাব, এক কথা বলে আরেক কথা এসে ভিড় করে। বন্ধু আয় আমার হাবিবি, দুনিয়ার মানুষ বলে আপনি কিছু দেখেন না, কিন্তু আমি তো আজ জাতিক যখন পাঠাইছি তার হাজার হাজার বছর পর আপনার দুনিয়াত পাঠালাম, কিন্তু আমি তো ঘোষণা দিলাম আলাম, আপনি কি দেখেন প্রশ্ন, আলাম বলতে পারতাম, আলাম তালাম, আপনি কি জানেন না? আপনাকে কি আমি কোরআন দিয়ে জানাইনি? আপনাকে কি আমি হাদিস দিয়ে জানাইনি? আপনাকে কি আমি ওহী দিয়ে জানাইনি? প্রশ্ন এমন করলাম না, প্রশ্ন করলাম কোরআনের বাড়ি সূরাতুল ফজর, কোন সূরা? তিরিশ পারা সূরাতুল ফজর খোলেন আব্বাজান পেয়ে যাবেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। আ বন্ধু, ওই আদ জাতি যে আদের মধ্য থেকে ইরামা দাতিল ইমাদ এত বড় বড় অট্টালিকা বানিয়েছিল, হাজার হাজার কামরা বিশিষ্ট জান্নাত বানানোর নিয়ত চিন্তা করেছিল, নাউজুবিল্লাহ বলেন। এত বড় আদ জাতি, বিশাল বড় আদ জাতি, এই আদ জাতির খবরটার ব্যাপারে আমি বললাম আলাম তার, তার শব্দটা হচ্ছে মুজারে। কত কষ্ট হচ্ছে? ওয়াহেদ মুদাক্কার হাজের মুজারের সিগা আলাম তার, এখানে ডাইরেক্টলি মুজারের লাম দিয়ে, লামে তাকিদ, লাম দিয়ে এটা লামে বালাম করা হয়েছে। আল্লাহ বলতেছেন লাম আলাম আলে প্রশ্ন ইস্তেফামিয়া, এরপরে লাম, আপনি কি না তার, আপনি কি দেখেন নাই, আপনি কি একটু জোরে বলেন। তারা শব্দের অর্থ দেখতেছেন, দেখতে থাকবেন।
Present and future. আপনি দেখছেন, বর্তমানে দেখছেন, ভবিষ্যতে দেখতেই থাকবেন। এটার নাম কি? তারা। আর স্বাভাবিক র শব্দের অর্থ দেখা, তারা শব্দের অর্থ আপনি দেখছেন, দেখতেই থাকবেন। এখন আল্লাহ প্রশ্ন করতেছেন যে আমি তো অতীতের কথা বলতেছি, এই জন্য প্রশ্নবোধক দিয়ে দিলাম। এর মধ্যে তো দুটা কাল আছে, দেখছেন, দেখতে থাকবেন, কিন্তু অতীতের কথা উনি আসার কারণে এবার ইস্তেফহামিয়া দিলাম, আপনি কি দেখেন নাই আজ জাতির সাথে আমি কি ব্যবহার করেছি? সুবহানাল্লাহ। এখান থেকে আলেম ওলামা একটু চিন্তার চেষ্টা করবেন। যারা আজকে হোমজেকির কথা বলেন, নবী কেমনে দেখে, নবী মরে মাটির সাথে মিশে গেছে, নবী বলে আসছে কখন, এগুলা কথা বলবেন না। আজ জাতি আসছে হাজার হাজার বছর আগে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে জানিয়ে দিচ্ছেন আমি তখনও আপনাকে দেখাইছি। কিভাবে দেখাইছি, কোথায় দেখাইছি, কেমনে দেখাইছি, ও চিন্তা অন্য কারো হওয়ার কথা না। আমি বলেছি দেখাইছি, আমি আল্লাহ দেখাতে পারি কোন শব্দ দিয়া, জোরে কোন সুবহানাল্লাহ। এটা তো টেনশনের কোনো কারণ নেই। কিন্তু আজকে যদি কেউ বলে আল্লাহ নবী কেমনে দেখে, কন এটা কি হলো প্রশ্ন উত্তর হবে বাবা? লাইটগুলি জ্বলছে, আমার চোখ আছে, আমি দেখতেছি, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen পড়ে যাচ্ছে। এখন আপনার হয়তো চোখ নাই, আপনি করছেন কি গুনতেছে? তো একজন বলো লাইট গুনতেছে, লাইট আমি দেখি না, ওই দেখে কেমন? এটা কি হলো? বলেন কি এটা হলো বাবা? হলো। লাইট আপনি দেখেন না, কারণ আপনার চোখ নেই, কিন্তু আরেকজন দেখছে, তাকে আল্লাহ চোখ দিয়েছে। কেন অস্বীকার করেন বাবা? সবার তো একই রকমই পাওয়ার হবে না। একটা মানুষের পাওয়ার এখান পর্যন্ত এই পর্যন্ত দেখে, আরেকজন অক্ষর দেখা পায় না, আরেকজন এমনি দেখে, আরেকজন বহুদূর দেখে, আরেকজন সামান্য একটু দেখে। বড় বড় বগের মতো ঠ্যাং দিয়ে রাখছে ডাক্তার, ওখানে হা করে কয় কিছু তো দেখা যাচ্ছে, সব লেপানে দেখা যাচ্ছে। আবার আরেকজনের সরাসরি দেখতে পাচ্ছে। পাওয়ার কি সবার এক সমান বাবা? তাহলে কেন আপনি অস্বীকার করছেন? আপনি তো বলতে পারেন আমি আর আমার নবীর মধ্যে পাওয়ারের হাজার হাজার গুণে কম বেশি, নবী দেখবে আমি দেখি না, এটা বললে তো হয়ে যায়। কেন নবীকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়? যেহেতু নবীজি কারো মতো নন। যাই হোক, এটা পয়েন্ট পয়েন্ট না, কথা বললে সময় লাগবে। আল্লাহ বললেন, বন্ধু আপনি কি দেখেন নাই? এই ঘটনার ব্যাখ্যা পড়ুন, তাফসীর পড়ুন। মিস্টার সাদ্দাদ এত বড় মাপের আদ জাতির একটা মানুষ ছিল, এদের প্রত্যেকেই বড় বড় বিশাল দেহি মানুষ ছিল। কি করে তারা আল্লাহকে মানবে এরকম চিন্তা ছিল। আল্লাহ আবার কেমন, আমরাই তো পাহাড়ের মতো সমা বড় বড় মানুষ, পাহাড়কে ইচ্ছা করলে উল্টে ফেলি।
একটা উট তাফসীর লেখে, এদের পাওয়ার এত বেশি, এই পাওয়ার হওয়ার জন্য এদেরকে কত খেতে হতো। এক একটা উট একটা মানুষ। তখন তো রান্না ছিল না, রান্না রান্না নয়, শুধুমাত্র উটকে মেরে ফেলতো পাথরের আঘাত দিয়া। মেরে ফেলার পর ওই উটটা আস্তে করে আগুন জ্বালায় দিত, আগুনের মধ্যে উটটা পুড়তো। পুরা উটটা একটা আদ জাতির যুবক একা একটা উট পুরাটা খেয়ে ফেলতো। এটা কি মানুষ না কি? আপনাদের মনে হচ্ছে যে কি এটা মানুষ না, এটা কি? একটা উট, আপনি একটা মুরগি খাবেন পুরাটা? পুরো একটা আমি ব্রয়লার মুরগি দেই তো, পাঁচ কেজি মুরগি, না তো পাকিস্তানি, দেখি আপনি খান তো দেখি কেমন লাগে। দুটা রান খেয়ে যুবক বলবে ও বাবা আর খাবো না, হয়ে গেছে। মানে পেটে তো ধরবে না, না পেটই তো আমাদের অত বড় না, ঠিক না ঠিক? আর এটা কি, এর পেট কত বড়, এই কত বড় মানুষ, একটা উট পুরাটা সে চিবিয়ে খায়। আমরা তো রান্না করে সুস্বাদু না হলে খাইতে পারি না, টিপে টিপে দেখা লাগে নরম না গোশ শক্ত। আমার আব্বাজান বলতেন, আশি বছর বয়স যখন, আব্বাজান আমার বাসায় এসে আমরা তো ওই রান্না করে নরম ছাড়া তো আমি আবার নরম গোস্ত ছাড়া খাই না, একটা বা দুটা এত নরম গোস্ত খাবোই। আব্বা করবো এগুলো মানুষ খায়, গোস্ত শক্ত শক্ত করে করবে যাতে করে দাঁত দিয়ে চাবে খাওয়া যায়, ভালো লাগবে। বুঝতে পেরেছেন? তাইকার মানুষ এরকম শক্তিশালী ছিল। এটা মাত্র কয়েকদিন আগে আমার বাবা মারা গেল, কিছু কয়েক বছর হলো। তো প্রশ্ন হলো যে আমাদের চিন্তা করতে হবে যে আমরা কি কিভাবে খাবো, আমরা আমাদের পেটই নাই অত বড়, এই ধরবে কোথায়? আর এটা কোন মানুষ, একটা যুবক একটা উট পুরাটা চিবিয়ে খাইতো আগুনে পুড়ে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার মনে আসে না? এরাও মানুষ, এরা কি? এরা দানব না, এরা কি মানুষ? আসতেছে এই মিস্টার, এই যে এই ইয়াজুজ মাজুজ, এরাও মানুষ। এগুলা সময় না, তোমার গল্প করার সময় হয় না, সময় হলে বলবো একটা পর একটা। কিয়ামতের আলামতগুলো সন্ধিক্ষণে আসতেছে, যেহেতু এগুলি বলা উচিত, তাই না বাবারা? তো যাক বল, আজকে শুধু এটাই বলি, সাদ্দাদের কথা বলবো আজকে না বলবো বলবো? আচ্ছা, তো আল্লাহ বলতেছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আয় আমার বন্ধু, আপনি কি আদ জাতির সাথে আমি কি ব্যবহার করেছি তা কি আপনি দেখেন নাই? সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক আপনি তো দয়া করে আমাকে দেখাইছেন, আমি দেখেছি। এই জন্যই কোরআন বলল ইন্না আরসালনাকা শাহিদা। ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। কোরআন শরীফের সূরাতুল আহজাব তেত্রিশ নম্বর সূরা, বাইশ নম্বর পারা, মদিনা অবতীর্ণ সূরা, আয়াত শরীফ নম্বর পঁয়তাল্লিশ। আল্লাহ বললেন, নিশ্চয় আমার বন্ধু আপনাকে আমি সৃষ্টির শুরুতে প্রেরণ করেছি। সৃষ্টির শুরুতে, ইন্না নিশ্চয় আমি আল্লাহ আরসালনাকা আপনাকে প্রেরণ করেছি। আমি সৃষ্টির আগে সৃষ্টি করে সমস্ত সৃষ্টির প্রথমে আপনাকে সৃষ্টি করেছি এবং এই মোতাবেক পৃথিবীবাসীর কাছে আমি প্রেরণ করেছি শাহিদা, একজন উত্তম দর্শক, পরিদর্শক হিসেবে, সাক্ষী। আপনাদের দেশে কি মানুষ দেখে সাক্ষী হয় না, না দেখে সাক্ষী হয়? হুজুর আমি তো দেখিনি, শুনছি। তুমি সাক্ষী দিয়ে আসছো গো, বাজে শোনে তো শ্রোতা, শ্রোতা তো আর সাক্ষী হয় না। যে সাক্ষী সে দেখে, দুই চোখ যে দেখে তাকে কি বলে? আর যে দেখে না সে কি শুনেছে। শোনা জিনিস তো সাক্ষী হয় না। আমার আল্লাহ কোরআনে আইন করে দিলেন, ইন্না নিশ্চয় আমি আল্লাহ আরসালনাকা আপনাকে প্রেরণ করেছি, শুরু সৃষ্টির শুরুতে সৃষ্টি করেছি আর গোটা জগৎবাসীর জন্য প্রেরণ করেছি শাহিদা, একজন উত্তম সাক্ষী এবং পরিদর্শক হিসেবে। কিভাবে দেখান আমার নবীকে? কিভাবে নবীকে দেখান? আল্লাহ নবীকে বলা হলো, আয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুঝলাম না, আপনি তো দেখেন, কেমন দেখেন হুজুর, একটু দয়া করে যদি বলতেন তাহলে পরবর্তী উম্মতগুলা বুঝতে পারতো। আমরা তো আপনার কাছে সবই বুঝি, সরাসরি দেখতেছি, বুঝতে তো সহজ। তো হুজুর কেমন? হুজুর বলেন, দেখো তোমরা কতদূর দেখো সামনে? কয় আমি সামনে যতদূর দেখি, সরাসরি পেছন দিকে ততদূর দেখি, ডানে যতদূর দেখি বামে ততদূর দেখি, উপরের দিকে যতদূর দেখি আল্লাহর আরশ পর্যন্ত, নিচের দিকে তা তা সারা জমিন পর্যন্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো দুনিয়ার দেখা, আখিরাতের ব্যাপার কি ঘটবে? আখিরাতে কি আপনি এরকমই দেখবেন? হুজুর বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আমাকে আমার মালিক পাওয়ার দিয়েছেন যে দুনিয়াতে যত পাওয়ার দেওয়া হবে তার চাইতে আরো বেশি পাওয়ার দেওয়া হবে, অনেক অনেক গুণ বেশি, সুপারলেটিভ ডিগ্রি, খায়রুন, অনেক গুণ বেশি পাওয়ার আমার আল্লাহ দিবেন কবর থেকে জান্নাত পর্যন্ত। কোরআন শরীফ সূরাতুদ দোহা খোলেন না, ভুল বললাম? আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা, আপনার নিকটে উত্তম, অতি উত্তম, অনেক গুণে বেশি উত্তম, মিনাল উলা, এই দুনিয়ার জীবনের যাবতীয় নিয়ামত, যত পাওয়ার, যত ক্ষমতা, যত রহমত, যত শান্তি, যত বরকত যা আমি দিয়েছি, এর চাইতে লক্ষ কোটি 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 গুণে বেশি পাওয়ার, বেশি গুণে নিয়ামত আমি আল্লাহ আখিরাতে দেব।
এ ওয়াদাটা কার বাবারা? কেমন দেব? ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। বন্ধু, এত দেওয়া দেব, আপনি যতক্ষণ সন্তুষ্ট না হবেন দিতেই থাকবো। সন্তুষ্ট না হওয়া পর্যন্ত আমি দিতেই থাকবো। আপনি কি চান? আমি তো পাওয়ারফুল, পাওয়ারফুলের কাছে পাওয়ারফুল মালিকের গোলাম, কি চাই? আমি তো আপনাকে বলে দিচ্ছি, আপনি যা চাইবেন সন্তুষ্ট না হওয়া পর্যন্ত দিতেই থাকবো। আল্লাহর বন্ধু বলেন, আমি কিছুই চাই না, চাই একটি, আমার মহব্বতের উম্মত একটিও জাহান্নামে থাকতে আমি খুশি হব না। বলেন, আমাদের মজা আছে না? বলেন, আল্লাহর ওয়াদা কি মিথ্যা হবে? ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আমার আল্লাহ কখনো ওয়াদা খেলাফ করেন না। ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আমার মালিকের চাইতে বড় সত্যবাদী আর দুনিয়াতে কেউ নেই। পৃথিবীতে আর কেউ শত বড় সত্যবাদী নয়, আল্লাহ এবং আল্লাহর হাবিব যত সত্যবাদী। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের শুধু একটি জিনিস, আমার নবীর প্রেমটা নিয়ে আসতে হবে। আপনি যদি কিয়ামতে নবী প্রেমের উম্মত হিসেবে সাব্যস্ত হয়ে যান, ওয়াল্লাহিল্লাযী নাফসি বিয়াদি, আপনাকে জান্নাতে না নেওয়া পর্যন্ত আমার নবী জান্নাতে ঢুকবেন না। তাকে সে পাওয়ার দেওয়া হয়েছে, সেটা দুনিয়াতে আল্লাহ ফায়সালা দিয়ে দিয়েছেন। দুনিয়াতে আল্লাহর কোরআন দিয়ে ফায়সালা দিয়েছে, শাশ্বত বিধান, অক্ষয়, অব্যয়, চিন্ময়, ইউনিভার্সাল, কোনো দিন কম বেশি হবে না। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কথা কোনো কম বেশি হবে না। যার কারণে দুনিয়ার সব ডিজিটাল হতে পারে, আল্লাহর কোরআন ডিজিটাল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সব ডিজিটাল হবে, কোরআন কোনোদিন পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন, সংকোচন, সম্প্রসারণ, কোনো কিছু সুযোগ নেই। এই জন্য আমার আল্লাহর কোরআনকে নিয়ে আজকের মনীষীরা কিছু কিছু ডিজিটাল কথা কয়। ডিজিটাল চলবে না বাবা, কোরআনের তাফসির কিয়ামত পর্যন্ত চলবে, কিন্তু কোরআন আর সুন্নাহর হুকুম কোনোদিন ডিজিটাল হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হুকুম হুকুমই থাকবে, আদেশ আদেশই থাকবে, নিষেধ নিষেধই থাকবে। কারণ কিয়ামত পর্যন্ত পুরা যুগের মালিক আমার আল্লাহ, আর কিয়ামত পর্যন্ত প্রত্যেক যুগের নবী আমার আখেরি নবী। এই কথাগুলি বুঝতে হবে। তাহলে নবী প্রেমিকদের আর কোনো ভয় আছে? ভয় নেই। শুধুমাত্র বলতে চাই, এত পাওয়ারফুল, বিশাল দেহি, আজ জাতির শ্রেষ্ঠ ইরাম, ইরামের শ্রেষ্ঠ পালোয়ান নাম তার সাদ্দাদ। এ সাদ্দাদ কেবলমাত্র তিনশো বৎসর ধরে একটা জান্নাত বানাইছে, ভূস্বর্গ। এটার নাম কি? ও স্বর্গ, পৃথিবীর জান্নাত। আমার আল্লাহ কয়, সাদ্দাদ রে, তুই জান্নাত কি কর, কেমনে বানাবি? দুনিয়ার মানুষ কল্পনা করতে পারে না, এমন শান্তি আমি রেখেছি জান্নাতের ভিতরে।
আর আমার জান্নাত আরদুহা কা আরদিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মাঝখানের পাঁচশো বছরের রাস্তার এই বিশাল এরিয়া পুরাটাই আমার এক একজন মুমিনের জন্য জান্নাত বরাদ্দ করেছি। তুই পাবি কই রে সাদ্দাদ? তুই কি দেখাতে চাস আমার জান্নাতের নিয়ামত কি দিয়ে তৈরি, তুই পাবি কেমনে? তুই সোনা দিয়ে ঘর বানায় মনে করতেছিস আমি কিবা করে ফেলেছি, রূপা দিয়ে তুই মেঝে বানাইছিস কিবা করেছিস, জবরদস্ত পাথর দিয়েছিস, এটা দিয়েছিস সেটা দিয়েছিস, জাফরান মেশক দিয়েছিস, বিভিন্নভাবে বিভিন্ন এলাকার মহিলাদের ধরে নিয়ে এসে তুই তো হুর বানাইছিস। তোর হুরেরা মরবে রে সাদ্দাদ। আমার মা আমার জান্নাতের হুর কেন? যারা জান্নাতে ঢুকবে তারা কোনোদিন মরবে না, কোনোদিন পঁচিশ বছরের ঊর্ধ্বে বয়স তাদের হবে না। তুই কি জান্নাত বানাবি? আমার জান্নাতের এক হাজার দরজা, সুবহানাল্লাহ, মতান্তরে পাঁচশো দরজা। এক দরজার একটা চৌকাঠে যদি আরাবিয়ান ঘোড়ায় চড়ে খালিদ বিন ওয়ালিদ ঘোড়া দাফায়, ঘোড়া দাফায় চললো, একাধারে পাঁচশো বৎসর ঘোড়া দাফাবে। একটা দরজার এক চৌকাঠ থেকে পরের চৌকাঠে পৌঁছা সম্ভব হবে না। রে সাদ্দাদ, আমার জান্নাতের তুই নমুনা কেমনে পাইলি? আমার এই জান্নাতে কমের পক্ষে এক হাজার জানালা থাকবে, জানালার শিক থাকবে। সারা জগৎটা লক্ষ কোটি বার যদি বিক্রি করে দেওয়া হয়, পুরা অর্থ দিয়া আমার জান্নাতের একটা জানালার শিকের দাম হবে না। কি বানাইছিস রে সাদ্দাদ? তোর মাস্তানি আমি আল্লাহ দেখতে চাই। বানাইছে সাদ্দাদ তিনশো বছর ধরে এত বড় জান্নাত, সোনা রূপা জহরত দিয়া জান্নাত বানাইছে। এত পাও পালোয়ান, বীর পালোয়ান, কাউকে কিছু মনে করে না। কে গো কে হবে আল্লাহ? আমি তো খোদা, আবার আল্লাহ কোথায়? নাউজুবিল্লাহ। আমার মালিক বলে, ওগো আজরাইল, এই পালোয়ানকে আমি আল্লাহ তার জান্নাত পর্যন্ত পৌঁছে দেব না। যাও আজরাইল। এক হাজার ঘোড়ায় চড়ে বন্ধুদেরকে নিয়ে যাচ্ছে পালোয়ান তার জান্নাতে যাওয়া মজা করার জন্য। যাও, তার ঘোড়াটার সামনে এত বড় ঘোড়া যে ঘোড়ায় মইদে ওঠা লাগে।
বোধহয় বানায় বানায় গল্প করতেছি। যান সৌদি আরবে, সৌদি ঘোড়াকে আপনার মতো আমার মতো লোক ময়দে ওঠা লাগবে। তার প্রমাণ আপনি বাংলাদেশের চিড়িয়াখানায় যাই, চিড়িয়াখানায় এখন একটা ঘোড়া আছে, এখন আছে কিনা জানি না, মরছে নাকি, থাকলে আছে। যে কোনো পুরুষ যদি উঠতে চায়, মহিলা উঠতে চায়, মই দেয়, মই দিয়ে উপর উঠে, ওই দশ পাক দিয়ে নিয়ে আসে, বিশ টাকা না দশ টাকা নেয়। কথা করছেন না কেন? এগুলা ঘোড়া এখানে একটা নিয়ে আসছে হায়ার করে টাকা পয়সা দিয়ে। এ ঘোড়া তখন হাজার হাজার লাখ লাখ ঘোড়া আছে। সুবহানাল্লাহ। মানুষ যত বড় তার বাহন আল্লাহ তত বড় দেবে না? কথা বলছেন না কেন? পাহাড়ের সমান মানুষ এই চারটে ঘোড়া চলে নিয়ে যা পারবে? মানে কাত হয়ে পড়বে যে আমি পারতেছি না। চারটে ঘোড়া চলবে না তো, ঘোড়া লাগবে না, পালোয়ান ঘোড়া, মই দিয়ে চড়া লাগে ঘোড়া। সেই ঘোড়ায় চড়ে টকবগিয়ে যাচ্ছে আস্তে করে ভিখারির বেশে আজরাইল আলাইহিস সালাম ঘোড়ার সামনে বুকটা লেগে দিয়ে ভিখারির বেশে দাঁড়ায় আছে। পিছনে এক হাজার ঘোড়া তার সাথী, সামনের ঘোড়ায় আছে মিস্টার সাদ্দাদ। সাদ্দাদ কয়, কে রে তুই, কে রে, শেষ সময় টাকা পয়সা লাগবে, কি নিবার আসছিস, আমার জান্নাতে যাওয়ার সময় ডিস্টার্ব করতেছিস? আজরাইল সালাম বলে, সাদ্দাদ হালা তারিফুনি ইয়া সাদ্দাদ, ইয়া সাদ্দাদ, ভালো করে দেখে নাও আমাকে তুমি চিনতে পারো কিনা। এ সাদ্দাদ দেখে নাও চিনতে পারো কিনা। এই মুহূর্তে সাদ্দাদ ঘোড়ার সমান একজন মানুষ দেখতে পাচ্ছে। সাধারণ মানুষ তার চাইতে ছোট, সে হলো পাহাড়ের সমান, আর ঘোড়ার সমান একটা মানুষ মানুষের সামনে বুক লাগিয়ে দাঁড়িয়ে আছে। ঘোড়া পিছন দিকে লাফায়, সামনের দিকে যেতে পারে না। চতুষ্পদ জন্তু জানোয়ার নবীদেরকে চিনে, ফেরেশতা চিনে, ইবলিসের দোসর দুপায়া জন্তু চিনতে পারে না। কষ্ট হচ্ছে আপনাদের? আমরা মানুষ বড়ই বেহুশ, নবী চিনলাম না, নবী চিনল বনের হরিণী করিল কান্না। কি ঠিক না বা ঠিক? নবী চিনল জন্তু জানোয়ার করিল কান্না। আমরা মানুষ দলের স্বার্থে বেহুশ, নবী চিনলাম না। বাবা আমার বুঝাইতে চেয়েছিলাম নবী প্রেমের পাওয়ার, আর নবীর দুশ্মনী আল্লাহর দুশ্মনীর যেই রকমের লানত হয়, এত বড় পাওয়ারফুল মিস্টার সাদ্দাদ তার সামনে দাঁড়াইছে ওই আজরাইল আলাইহিস সালাম, তুমি কে? তোমাকে চিনি না, এই সময় ডিস্টার্ব করো না, চলে যাও। যেই মাত্র করে চলে যাও, আজরাইল আলাইহিস সালাম আসমান জমিন সমান হয়ে গেছে।
সমস্ত ঘোড়া হা করে ভয়ে হয়রান থরথর করে কাঁপতেছে। ঘোড়াগুলি ঘোড়াগুলি থরথর করে কাঁপতেছে, বড় বড় বীর পালনা থরথর করে কাঁপতেছে। মিস্টার সাদ্দাদের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? সাদ্দাদ, চিনেছ আমাকে? আমাকে তুমি কি দিবে রে সাদ্দাদ? আমি তো তোমার জান কবজ করতে এসেছি মালাকুল মউত। আরে ভাই, মালাকুল মউত, ভেতরে প্রকম্পন সৃষ্টি হয়ে গেছে আমার। আমি মারা যাব, মরতে আমি ভয় পাই না, কিন্তু মৃত্যুর পূর্বে একবার আমার জান্নাত দেখতে দাও। আজরাইল বলে, হলো না, তুমি নাকি খোদা, তুমি একাই জান্নাত দেখো, দেখি তোমাকে কে জান্নাত দেখায়। এ খোদা, তুই বলে খোদা, তুই নাকি খোদা, তোর আবার কি ভয় কেন? কোন আজরাইল? যে আজরাইলকে এক থাপ্পড় মারে মুসা আলাইহিস সালাম কি করে? মুসা আলাইহিস সালাম সাতাশ হাত লম্বা মানুষ, কত হাত? আপনারা কয় হাত? হায় হায়, তাহলে সাতাশ হাত কত বড় হবে? সাতাশ হাত লম্বা। আর এটা কত বড়? এটা পাহাড়, বাংলাদেশের ছোট পাহাড় যেটা কেওক্রাডাং, এটা হলো সাড়ে চার হাজার ফুট, না কয় হাজার? ও এই বড়, এই ইন্ডিয়ার বড় পাহাড় যেটা আমাদের বাংলাদেশ এখানে শীতের প্রকোপ নিয়ে আসে, বরফ গলা পাহাড়, নাম হিমালয়ের কি মাউন্ট এভারেস্ট, এটা উনত্রিশ হাজার ফুট, উনত্রিশ হাজার ফুট। এটাতেই হিলারি তেনজিং উঠতে উঠতে জানবার হয়ে গেছে। আর এই পাহাড়ের সমানই যদি মানুষ হয়, তাহলে উনত্রিশ হাজার ফুট একটা মানুষ। সেই মানুষ ভয়ে থর থর করে কাঁপতেছে। আজরাইল আলাইহিস সালাম ভয় দেখে, এ চাচা তুই কে রে?